Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আর এই দেখো রেডি হয়েছি, এখন বেরোবো, নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব। তো এই যে ছাতা মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। তো তোমরা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর দেখো চলে এসেছিলাম স্টেশন, আর ট্রেনও চলে এসেছিলো। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন থেকে দেখো বাইরের দৃশ্যটা কতটাই সুন্দর লাগছে। নন্দিনীকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে আজকে আর নন্দিনী ঠান্ডা জল খাওয়ার টাইম পাইনি স্টেশনে বসে। তো এখন দেখো যতক্ষণ টোটোতে আছে ততক্ষণই জল খেতে খেতে যাবে, কারণ আজকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর স্কুলে গিয়েই কার্ড দিয়েছি, তারপরে বেরিয়েছে। আর স্টেশনে গেছি মানে 2-3 মিনিটের মধ্যে ট্রেনও চলে এসেছে। তো আজকে সেই জন্য নন্দিনীর আইসক্রিম খাওয়াও হয়নি। আর এই যে দেখো সারা টোটোটা ও জল খেতে খেতে এলো। আর আসার সময় নিয়ে এসেছিলাম এই দেখো পরোটা আর তরকারি। এই পরোটা তরকারিটা তো খেতে দারুণ লাগে, তো এটা আমার ভীষণ প্রিয়। আর তারপরে তো কটা বাজে এখন, 1:30 2টো বাজে, এরকম সময় নন্দিনী তো ঘুমাচ্ছে। আর আমি এসেছিলাম ছাদে, তো দেখো ভীষণ হাওয়া হচ্ছে, মনে হচ্ছে জামা কাপড় উড়িয়ে নিয়ে যাচ্ছে। আবার এইদিকে দেখো আমার জবা ফুল গাছটা একদম ফেলে দিয়েছে, এই দেখো ফুলটা কেমন নড়ছে দেখে বুঝতেই পারছো। আর এইদিকে দেখো মেঘটা একদম অন্ধকার হয়ে গেছে, আর ভালোই মানে হাওয়া হচ্ছে। তো অনেক দিন পর এই যে, তো সবাই তো এই ওয়েদারের অপেক্ষায় ছিলাম, তো আজকে বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেলাম। আর তারপরে দেখো এই যে আবার রেডি হয়ে গেছি, এখন আবার যাব নন্দিনীকে নিয়ে গোবরডাঙ্গা, নন্দিনীর পড়া আছে। আর যাচ্ছি তো দেখো যেতে যেতে দেখছি ঘাস খাচ্ছে কুকুরে, গরু ছাগল ঘাস খাবে, সেখানে দেখো কুকুর খাচ্ছে। কি দিনকাল দেখতে হচ্ছে, আর দেখে আমি মানে অবাক হয়ে যাচ্ছি। আর আমাদের উঠোনেও ঘাস হয়েছে, তো একটা কুকুর রোজ আসে, এরকম কালো একটা কুকুর ঘাস খেতে, আমি তো দেখে অবাক হয়ে যাই। আর তারপরে দেখো এই যে দুজনে হাঁটতে হাঁটতে, বৃষ্টি হচ্ছে কিন্তু হালকা হালকা, তো এই যে ওই দেখো ছাতা ভিজে, তো বৃষ্টি হচ্ছে। আর দেখো চলে এলাম এই যে স্টেশন। আর আজকে নিচ থেকে যাওয়াই যাচ্ছে না, পুরো স্টেশনের মানে নিচে কাদায় ভরে গেছে। আর এই যে আমরা ট্রেনটা মানে কি বলবো, চলে এসেছি স্টেশন, আর ওইদিকে ট্রেনটা চলে এসেছে। আর আমি আর নন্দিনী এই যে বসে আছি। তো এই ট্রেনটা যাবার প্রায় 5-10 মিনিট পরেই আমাদের ট্রেনটা আসবে। তো তারপরে দেখো এই যে আমাদের ট্রেনটাও কিন্তু ঢুকছে, আর বৃষ্টি কিন্তু হচ্ছে, অল্প অল্প বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই যে ট্রেনে চলে গেলাম। তারপরে তো নন্দিনীকে পড়তে দিয়ে আবার এই দেখো চলে এলাম, আবার পড়া শেষ হয়ে গেছে। আর নন্দিনী আজকে কি কি কিনেছে, এই যে জেমস কিনেছে। তো এই যে এখন জেমস খাচ্ছে। আর চারিদিকে দেখো এই যে আলো অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছে স্টেশনে। আর জেমস খাওয়া শেষ, আবার দেখো লেস খেলো। আর এই যে আমাদের ট্রেনটা আবার এই দেখো ঢুকে গেছে। এখন কিন্তু বাজে, আমরা ধরেছি কটা, 6:30 ট্রেন। আর এই যে ট্রেনটা, নয় ট্রেনটা বলছি, ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি। আর আজকে নন্দিনীর জন্য নিয়ে এসেছি আসার সময় বিরিয়ানি। তো অনেক দিন বলছে বিরিয়ানি খাই না, তো এই যে দেখো বিরিয়ানিটা আমি কিনে রেখেছিলাম, আগের থেকেই কিনে রেখেছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল, তো বাইরে যাওয়া অনেক মুশকিল হয়ে যাচ্ছিল। আর এই যে কিনে আমি এই স্কুলের ভেতরেই বসেছিলাম। তো বাড়িতে এসে এই যে দেখো এখন বিরিয়ানি খাবে। আর নন্দিনীর তো একদম ফেভারিট বিরিয়ানি। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আর কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.